ভিডিও দেখেন সবাইকে জানাচ্ছি ইভা furniture স্বাগতম। তো আজকে দেখাবো একটি রাজকীয় পালং তাজমহল খাট। এই পালং তাজমহল খাটটি সবারই পছন্দের একটি ভাইরাল খাট। এই খাটটি সবারই পছন্দ করেন, কারণ এই খাটটি লম্বায় হচ্ছে আপনার প্রায় 8 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, মোটা ফিটনেস 6 ইঞ্চির ওভার। তো আলহামদুলিল্লাহ এই খাটটি আমাদের সেল করতে করতে আলহামদুলিল্লাহ নতুনের মতো নতুনভাবে তৈরি করি। তো এই জিনিসগুলো যাদের পছন্দ করেন, একটা রাজকীয় পালং খাট আপনাদের বাসায় থাকবে, যাদের চিন্তা ভাবনা তাদের জন্য এই খাটটা একদমই স্পেশাল হবে। তো এই খাটটি যারা ক্রয় করতে চান অবশ্যই ক্রয় করবেন। তো এটা কিন্তু পুরোপুরি চিটাগাং সেগুন কাঠ নিয়ে করেছি, আদার্স অন্য কোনো কাঠে আমরা তৈরি করি না। ইভা furniture চেষ্টা করে সব সময় বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার নিয়ে বিজনেস করার জন্য। ইভা furniture চায় না কোনো কাস্টমার ইভা furniture থেকে ফার্নিচার কিনে প্রতারিত হোক, ওই চিন্তা ভাবনা নিয়ে ইভা furniture বিজনেস করে। তো আপনাদের একটা কথা আমি সবসময় বলি, আপনারা ফার্নিচার দেখে যে অর্ডার করবেন তা করবেন না প্লিজ, কারণ হচ্ছে এখন অনেক প্রতারণার সীমা পার হয়ে গেছে। কারণ আপনারা এখন অর্ডার করতেছেন, আপনারা ডাইরেক্ট প্রতারণার শিকার হয়ে যাচ্ছেন। তো তাদের জন্য বলতেছি, আপনারা প্লিজ কাইন্ডলি যার সাথে যোগাযোগ করবেন, প্রথমে হচ্ছে যোগাযোগ করবেন, তার ফ্যাক্টরি দেখবেন, দোকান দেখবেন, দেখার পরে আপনাদের যখন মনে হবে বিশ্বাসযোগ্য তখন আপনারা অর্ডার করবেন। তার আগে প্লিজ আপনারা অর্ডার করেন না, কারণ না হলে আপনারা প্রতারণার শিকার হবেন। এরকমই ফার্নিচার দেখবেন যে আপনাকে দিচ্ছে অনলি 80,000 70,000 টাকায়, তো আপনারা যখন অ্যাডভান্সটা করবেন তখন আপনার প্রতারণার শিকার হচ্ছেন। তো আপনাদের জন্য বলতেছি, আপনারা হচ্ছে প্লিজ কাইন্ডলি, আপনারা প্লিজ আপনাদের জন্য রিকোয়েস্ট থাকতেছে, আপনারা হচ্ছে আগে জাস্টিফাই করে তারপর অর্ডারটা করবেন। তো যে পালং তাজমহল খাটের ব্যাপারে কথা বলি, এটা নিচের পাখা উপরে পাখা সেম টু সেমভাবে করা হয়েছে, পল নাই বলতে গেলেই চলে। আর এটা যে ডিজাইনের কাজগুলো করে দিয়েছি সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এটা যে পিলারটা দিয়েছি অনেক মোটা পিলার নিয়ে করা আলহামদুলিল্লাহ। আপনাদের পছন্দ মতো আপনারা অর্ডার করতে হবে ইনশাআল্লাহ ইভা furniture থেকে। এটা মোটা ফিটনেস প্রায় 6 ইঞ্চির ওভার দিয়েছি মোটা ফিটনেস। তো রাজকীয় পালং তাজমহল খাটটা খুবই রাজকীয়ভাবে করা, সম্পূর্ণ কাঠটি সলিড কাঠের ভিতরে করেছে আলহামদুলিল্লাহ। ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা কাজ করা, দেখতে দেখার মতো সৌন্দর্য ইনশাআল্লাহ। সবারই পছন্দ হলে অবশ্যই ক্রয় করবেন। এটা যে ডিজাইনের কাজগুলো করে দিয়েছি সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করেছি, দেখতে দেখার মতো সৌন্দর্য। চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি। চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নেই। আমাদের ফার্নিচার 30 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে থাকবে, কালার গ্যারান্টিও থাকবে ইনশাআল্লাহ। তো এরকম রাজকীয় খাট যাদের পছন্দ করেন তাদের জন্য এই পালং তাজমহল খাটটি খুবই স্পেশাল। এটা 2 ইঞ্চি আইসা পাবেন, মাচা পাবেন গর্জন কাঠের, ডাসা পাবেন গর্জন কাঠের ইনশাআল্লাহ। তো আরেকটা যেটা সিস্টেম সেটা হচ্ছে এটা একটা আমরা সিস্টেম করে দিয়েছি কি, এখান থেকে আপনারা যদি ঢেকে রাখা দেন, চোরেদেরও বোঝার অপশনে যেটা ভিতরে আপনারা কি রেখেছেন, এরকম সিস্টেম আমরা করে দিয়েছি। খুবই ইউনিকভাবে আটকে দেওয়া হয়েছে। আপনারা যখন এটা এবার বের করবেন, এভাবে লাগাই দিবেন, তখন আপনাদের চোররাও বুঝতে পারবেন এটার ভিতর কি রেখেছেন। এখানে ফোন টোন রাখার জন্য খুবই ইজি করে দিয়েছি আলহামদুলিল্লাহ আমরা। তো এটার যে কাজটা দেখলে আপনারা বুঝতে পারবেন যেটা কাজটা খুবই রাজকীয়ভাবে করা হয়েছে, দেখতে দেখার মতো সুন্দর যে খাটটি। এই খাটটি সবাই পছন্দ করেন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সরাসরি ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরি কিন্তু রাস্তার পাশেই হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরি থেকে ফার্নিচার কিনলে আপনাদের একটা কথা আমি বলতে পারি যে আপনার প্রতারণার শিকার হবেন না, জিনিস 100-তে 100 পাবেন ইনশাল্লাহ ইভা furniture থেকে। পুরোপুরি সলিড কাঠের ভিতর না, পল নাই বলতে গেলে চলে এই প্রেসিডেন্সিয়াল খাটটার ভিতরে। তো এই খাটটার প্রাইস আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। কুরবানি ঈদের জন্য এই খাটটির প্রাইস আপনারা পাচ্ছেন হচ্ছে অনলি মাত্র পাচ্ছেন হচ্ছে আপনারা খুবই রিজনেবল প্রাইসে 1,60,000 টাকায় এর প্রেসিডেন্সিয়াল পালং তাজমহল খাটটি পাচ্ছেন। 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। আর এই যেটা উপরে যে মাথাটা দিয়েছি, উপরে মাথাটা প্রায় 2 ইঞ্চির ওভার দিয়েছি, কতটা মোটা দিয়েছি আপনারা দেখলে বুঝতে পারতেছেন। এটা পুরোপুরি খানদানিভাবে দেওয়া। এটার মাচা পাবেন গর্জন কাঠের, ডাসা পাবেন গর্জন কাঠের, এটা 2 ইঞ্চি হাইসা পাবেন ইনশাআল্লাহ। তো দেখেন এটা মোটাগুলো আমি দেখাই দিই, দেখেন দেখছেন সবগুলাতে সেম টু সেম মোটা দেওয়া হয়েছে। এটার মধ্যে যেরকম, এটার মধ্যেও সেম, এটার মধ্যেও সেম, একদম সেম টু সেম মোটা দেওয়া হয়েছে এই খাটটার ভিতরে। তো এই খাটটি যারা ক্রয় করতে চান অবশ্যই ক্রয় করতে পারেন। তো এই খাটটির প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন ইভা furniture থেকে, মাত্র পাচ্ছেন হচ্ছে 1,60,000 টাকায় 64 জেলায় হোম ডেলিভারি ইভা furniture থেকে পুরোপুরি ফ্রি পাচ্ছেন। দেখেন কতটা ইউনিকভাবে ডিজাইনগুলো করা হয়েছে, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে। যাদের এরকম প্রেসিডেন্সিয়াল পালং পছন্দ করেন, এই পালং খাটটি আপনাদের জন্য খুবই রিজনেবল। মোটা ফিটনেস প্রায় 7 ইঞ্চির ওভার বা 6 ইঞ্চি ধরতে পারেন। তো এই খাটটির প্রাইস আপনারা পাচ্ছেন 1,60,000 টাকায়। সেম আরেকটা মডেল এই পালং তাজমহল খাটটি আছে, এই পালং তাজমহল খাটটিও সেম প্রাইস দেখাচ্ছি, সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে এই খাটটার প্রাইস আপনারা পাচ্ছেন 1,40,000 টাকা। এরকম প্রেসিডেন্সিয়াল পালং তাজমহল খাট ইভা furniture থেকে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজের ভিতরে। এটার ভিতরে পল নাই বলতে গেলে চলে। এটার আপনারা 2 ইঞ্চি আইসা দিব, মাচা দিব গর্জন কাঠের, ডাসা আমরা ইউজ করব গর্জন কাঠের। এই পালং তাজমহল খাটটি নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। লম্বায় হচ্ছে প্রায় 8 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, মোটা ফিটনেস, 5 ইঞ্চি সলিড কাঠের ভিতর না করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ কাজটা করে দিয়েছি। এটা 3টা গম্বুজ দেওয়া হয়েছে আর এটা একটা গম্বুজ দেওয়া হয়েছে। খালি এটার মোটা ফিটনেসটা আমরা 5 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়েছি। এই লাইভের ভিতরে হচ্ছে আমরা যখন রাজকীয় পালং তাজমহল খাটটা লেগেছি, সেটার মধ্যে হচ্ছে আমরা ইমো WhatsApp নাম্বারটা দিয়ে দিয়েছি। আপনারা ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই খাটটির প্রাইস এই খাটটির প্রাইস মনে হয় আপনারা পাবেন হচ্ছে 1,40,000 টাকায় রাজকীয় এই পালং তাজমহল খাটটি। তো আরেকটা সেম পালং আছে, এটার প্রাইস সেম 1,30,000 টাকায় পাচ্ছেন এই পালং তাজমহল খাটটি। গোলাপ পালং বলা হয় যেটাকে, এটার মধ্যে তিনটা গম্বুজ পাচ্ছেন। পালং তাজমহল খাট যাদের পছন্দ, এই খাটটি আপনাদের জন্য খুবই স্পেশাল, খুবই রাজকীয়। এখন এটা যেমন 1,40,000 টাকা, 30,000 টাকা পাচ্ছেন, ওটা 1,40,000, 1,60,000 টাকা। এখন এর থেকে রিজনেবল প্রাইসে দেখাচ্ছি একটি প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ পালং খাট। এই টপ গোলাপ পালং খাটটি যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইস আপনারা খুবই রিজনেবল প্রাইসেই পাচ্ছেন, অনলি 80,000 টাকায় পাচ্ছেন। সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে করা এই পালং তাজমহল খাটটি, রাজকীয় পালং তাজমহল খাটটি নিতে চাইলে রিজনেবল প্রাইজে, যাদের পালং খাটের শখ, যাদের পালং খাট পছন্দ করেন তাদের জন্য এই পালং খাটটি আপনাদের জন্য খুবই স্পেশাল, বাজেট ফ্রেন্ডলি, সব কিছুতে পারফেক্ট, ফুললি সিজনিং করা। আপনাদের একটা কথা বলি, প্লিজ এই খাটটি আপনারা পছন্দ করে এখনই অর্ডার করেন। এই পালং তাজমহল খাট যেমন এটা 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 একটু বাজেট বেশি, এটার হচ্ছে বাজেটটা একটু কম। আপনাদের জন্য এই পালং তাজমহল খাটটি খুবই স্পেশাল। এখনই অর্ডার করতে চাইলে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করেন। এটার প্রাইস পাচ্ছেন হচ্ছে অনলি 80,000 টাকায়, 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন EVA furniture থেকে। রাজকীয় পালং তাজমহল খাটটি নিতে চাইলে অবশ্যই নিতে পারেন, অনলি 80,000 টাকায় রাজকীয় পালং টপ গোলাপ খাটটি পাচ্ছেন। যারা ক্রয় করতে চান অবশ্যই ক্রয় করবেন। জি জি ভাইজান বলেন। তো এই পালং খাটটি পুরো ফুললি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই। এটা 1.5 ইঞ্চি আইসা পাবেন। জি বলেন, শুনতেছি। তো এটা 1.5 ইঞ্চি আইসা পাবেন, মাচা পাবেন গর্জন কাঠের, ডাসা পাবেন গর্জন কাঠের, খুবই রিজনেবল প্রাইজের ভিতরে। তো এই খাটটি নিতে চাইলে অবশ্যই নেবেন, EVA furniture এ সরাসরি আসবেন। এই খাটটি অনলি 80,000 টাকায়। আর এটা যেমন যে বাহুবলীর 5 ইঞ্চি কাঠের ভিতরে, এই খাটটার প্রাইস অনলি 1,60,000 টাকায় পাচ্ছেন এই বাহুবলী পালং বাহুবলী খাটটি। আর এই খাটটার প্রাইস আপনারা পাচ্ছেন অনলি 70,000 টাকা। এটাও সেম 70,000 টাকা পাচ্ছেন। 3 ইঞ্চি কাঠের ভিতরে, 3 ইঞ্চি কাঠের ভিতরে, এটা 5 ইঞ্চি কাঠের ভিতরে, এটা হচ্ছে 3 ইঞ্চি কাঠের ভিতরে পালং তাজমহল খাটটা অনলি 80,000 টাকা পাচ্ছেন। পালংয়ের আইটেম যাদের পছন্দ হয় তারা অবশ্যই নেবেন। বা আপনারা যারা এরকম নতুন শেপের নতুন মডেলের খাট পছন্দ করেন, 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে, এটার প্রাইস অনলি 70,000 টাকায় পাচ্ছেন। EVA furniture এর ফ্যাক্টরি আউটলেট হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মারদা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে EVA furniture ফ্যাক্টরি, যেটা হচ্ছে খুবই নিকট মিরপুর 1 শাহ আলী মার্কেট। ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনারা এসে এরকম খুবই রিজনেবল প্রাইজে ফার্নিচার ক্রয় করতে পারবেন। এতটুকু কথা বলতে পারি, আপনারা প্রতারণার শিকার হবেন না। EVA furniture একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনার দরকার হলে 10টা ম্যাচ তুলে এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের বলি, আপনারা প্লিজ কাইন্ডলি আমাদেরকে অর্ডার করতে চাইলে অবশ্যই আসবেন, বা আমাদের ফ্যাক্টরি, আমাদের ইমো WhatsApp number আছে, ইমো WhatsApp নাম্বার যোগাযোগ করবেন। বাম্পার অফারে ফার্নিচারগুলো পাচ্ছেন আপনারা। তো যারা ক্রয় করবেন অবশ্যই অবশ্যই ক্রয় করবেন ইভা furniture থেকে। ইভা ফার্নিচারের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ইভা furniture চায় না ইভা furniture থেকে কোনো ফার্নিচার দোকানদার বা ফার্নিচার কেউ কিনে প্রতারিত হোক। যারা ফার্নিচার লাভার্স আছেন তাদের জন্য এই ফার্নিচারগুলো খুবই স্পেশাল। অবশ্যই অবশ্যই অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় সৎভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।